মুখের স্বাদের চেয়ে মনের তৃপ্তি অনেক বড়। আরে তুমি এভাবে কাঁদতে থাকলে আমি সারপ্রাইজটা দেবো কি করে? এক মিনিট, এই নাও,
এটা কি?
এটা তোমার টিকিট, পাসপোর্ট আর ইউএসএ তে পড়তে যাওয়ার admission letter.
Thank you, thank you so much Akash.
নতুন জায়গা, নতুন মানুষজনদের নিয়ে নতুন করে জীবন শুরু করো। দেখবে তুমি ঠিক তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছো।
একটা কথা বলবো আকাশ, তুমি খুব ভালো, মানুষের দুঃখ বোঝো, তাদের ইচ্ছের মর্যাদা দাও। তুমি সত্যি মহান। তোমার ঋণ যে কি করে শোধ করব?
ঋণ শোধ করতে হবে না, শুধু একটা কাজ করো। আমি তোমার এডুকেশন লোনের গ্যারেন্টার তো, দয়া করে লোনটা টাইমলি শোধ করে দিও।